আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। যারা অনার্স ভর্তি পরীক্ষা দিচ্ছেন, যারা এখন পর্যন্ত admit card download করতে পারেননি, তারা admit card ছাড়াই অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কিভাবে অংশগ্রহণ করবেন চলুন জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি যদি ভিজিট করি তাহলে আমরা এরকম একটি নোটিশ দেখতে পাবো। ভিডিও শেষে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সেই নোটিশটি ডাউনলোড করবেন। নোটিশে উল্লেখ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, বিষয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সারা দেশে একশো সাতত্রিশটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট চোদ্দোই মে দুই হাজার পঁচিশ তারিখে ইস্যু করা হয়েছে, যা তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। এছাড়া সকল শিক্ষার্থীকে পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও ভর্তি পরীক্ষার রোল নম্বর এর তথ্য এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে অনেক পরীক্ষার্থীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অদ্যাবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। এ সকল পরীক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এখন পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারেননি তারা চাইলে কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে। এবং যদি কোনো পরীক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত তিরিশে মে পঁচিশ তারিখ পর্যন্ত তার প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয় অথবা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীকে অবশ্যই প্রাথমিক আবেদন ফরম এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এস এম এসে প্রেরিত তথ্যের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। আপনারা যারা এখন পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করেননি বা কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারেননি, তারা হচ্ছে আবেদন কপি এবং এইচএসসি রেজিস্ট্রেশন যে কার্ডটি আছে সেই কার্ডটি নিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এ সকল পরীক্ষার্থী তাদের এস এম এসের মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রের আসন গ্রহণ করবে ও হাজিরাপত্রে স্বাক্ষর করবে। তবে হাজিরাপত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদন ফরমের ছবির মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। উল্লেখ্য যে প্রবেশপত্রের কিউআর কোড স্ক্যান করে পরীক্ষার্থীর ছবিসহ সকল তথ্য যাচাই করা যাবে। বিদ্র যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন ফরম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। মানে আপনারা যারা আবেদন করেছিলেন কিন্তু আবেদন কপিটি কলেজে জমা দেননি, তারা সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
এখানে দেখেন যে সকলের সিগনেচার এখানে দেওয়া আছে। আপনারা চাইলে সেই নোটিশটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড কিভাবে করবেন সেটাও এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে যদি আমরা সাইডের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো আমাদের সেই নোটিশটি। এখন যদি আপনারা চান এখান থেকে ডাউনলোড করে আপনারা সেই নোটিশটি সংগ্রহ করে নিতে পারেন।